জামিয়া মারকাজুল ইহসান দ্বীনের তরে দেশের তরে সর্বদা নিবেদিত প্রাণ। জামিয়া মারকাজুল ইহসান ও মসজিদে বাইতুল মতিন আল্লামা শাহ আব্দুল মতিন কমপ্লেক্স বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের অন্তর্ভুক্ত একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। উক্ত প্রতিষ্ঠান এবং মসজিদ, ঈদগাহ সহ বিভিন্ন প্রকল্পসমূহের স্থায়ী ক্যাম্পাসের জন্য দুই হাজার বাইশ সালে পাইটি বিশ্ব রোডের সংলগ্ন ডেমরা ঢাকায় এক একর একশো তেত্রিশ শতাংশ জমি খরিদ করা হয়। অতঃপর মাদ্রাসা মসজিদের নামে নামজারি করে সেখানে প্রাথমিক শিক্ষা ও আজান নামাজ শুরু হয়। কিন্তু জমি ক্রয়ের পর থেকেই মাদ্রাসার ছাত্র শিক্ষকদের ওপর নির্যাতন ও মসজিদ মাদ্রাসার রাস্তা বন্ধ করে দেয়। এই অত্যাচার নিপীড়নের প্রতিবাদে মানববন্ধন করা হয় বারোই আগস্ট সোমবার তিনটা থেকে দুই ঘন্টা ব্যাপী এই কর্মসূচি পালন করা হয়। কর্মসূচি চলাকালে বক্তব্য রাখেন জামিয়া মাহমুদিয়া আরবি বিশ্ববিদ্যালয় সুনামধন্য প্রিন্সিপাল মুফতি ইমামউদ্দিন হাফিজাহুল্লাহ, যা হযরত মাওলানা জুনাইদ মোস্তফা কামাল সাহেব দামাত বারকাতুহুম। অতঃপর এই কর্মসূচির প্রধান আকর্ষণ জামিয়া মারকাজুল ইহসানের সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা আশিক এলাহি সাহেব দামাত বারকাতুহুম।
এটা কোনো নাস্তিক মুরতাদদের দেশ না, এই বাংলাদেশ এটা কোনো ভারতীয়দের দেশ না, লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ। এখানে মাদ্রাসার জন্য, মসজিদের জন্য এবং ঈদগাহের জন্য জনকল্যাণমূলক দেশের।
তিনি তার বক্তব্যে বলেন, আমরা এখানে মাদ্রাসা মসজিদের জমি ক্রয়ের পর থেকেই আমরা নানান রকম নির্যাতনের শিকার হই। আমাদেরকে জঙ্গি বলে আখ্যায়িত করে আমাদের নামে মিথ্যা মামলা দেওয়া হয় এবং জনাব আবুল কালাম সাহেব উক্ত আইলের সামনেই আড়াআড়ি লম্বা দুইতলা ভবন নির্মাণ করে চূড়ান্তভাবে পথটি বন্ধ করে দিয়েছিলেন। পরবর্তীতে রাস্তা দিবেন বলে আশপাশ দিয়ে কিছুদিন বিল্ডিংয়ের এক রুমের ভিতর দিয়ে পকেট গেট খুলে যাতায়াতের সুযোগ দিয়েছিলেন। কিছুদিন পর সেটিও বন্ধ করে দেন। ভবনটি নির্মাণ শুরু করার পূর্বে মসজিদ মাদ্রাসা কর্তৃপক্ষ ও স্থানীয় গণমান্য ব্যক্তিবর্গ জনাব আবুল কালাম সাহেবের নিকট ন্যায্য মূল্যের বিনিময়ে অথবা জমি এওয়াজ বদলের বিনিময়ে চলাচলের জন্য পথের আবেদন করিলে তিনি ইহাতে কোনো প্রকার কর্ণপাত করেননি, বরং পরিপূর্ণভাবে রাস্তা বন্ধ করে দেন, যার ফলে মুসল্লি ও ছাত্র শিক্ষকগণ চরম দুর্ভোগে পড়েন। উল্লেখ্য যে উক্ত ভবনটি রাজউকের দৃষ্টিতে অবৈধ স্থাপনা হওয়ায় রাজউক ভবনটির আংশিক ভেঙে দিয়ে বাকি অংশ সম্পূর্ণ ভেঙে ফেলার চূড়ান্ত নির্দেশ জারি করেছে। পরবর্তীতে পুনরায় মাদ্রাসার কর্তৃপক্ষ, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া এর চেয়ারম্যান ও মহাপরিচালকের প্রতিনিধিদের তরফ থেকে উক্ত মসজিদ মাদ্রাসার রাস্তার জন্য ওসি ডেমরা, ওসি ওয়ারি বিভাগ, মাননীয় সংসদ সদস্য ঢাকা পাঁচ আসন ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের মাধ্যমে সুরাহার চেষ্টা করা হলে জনাব আবুল কালাম ফরহাদ সাহেব রাস্তা দেওয়ার আশ্বাস দিয়েও কালক্ষেপণ করে যাচ্ছিলেন।
কার্যত তিনি রাস্তা দেননি, বরং এক পর্যায়ে একদল স্থানীয় সন্ত্রাসী এনে মাদ্রাসার ছাত্র শিক্ষকদের হুমকি ধমকি দেয় এবং চরমভাবে লাঞ্ছিত করে ও খুব অকথ্য ভাষায় গালিগালাজ করে। এমনকি পবিত্র রমজান মাসে মাদ্রাসায় একাধিক শিক্ষকদের গায়ে আঘাত করে ও দাড়ি ধরে টেনে চরম ধৃষ্টতাপূর্ণ আচরণ করে, ছাত্রদেরকে ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দেয়, খতমে তারাবি বন্ধ করে দেওয়ার চেষ্টা করে। শুধু তাই নয়, সেখানে অবস্থানরত ছাত্র শিক্ষকদের নিকট সেহরি ও ইফতারি পৌঁছাতে বাধা দেয়। বিভিন্ন হয়রানির শিকার হন ছাত্র শিক্ষকরা এবং সেই সন্ত্রাসী চাঁদাবাজরা মাদ্রাসার কর্তৃপক্ষ থেকে দুই কোটি টাকা হাতিয়ে নেওয়ার পায়তারা করে। ফলে এলাকার সর্বস্তরের জনসাধারণ তার এহেন কর্মকর্তারা তাকে মসজিদ মাদ্রাসার জমি দখলের পায়তারা বলে অভিমত দেন এবং চরমভাবে ক্ষুব্ধ হন। এক পর্যায়ে মসজিদ মাদ্রাসা রক্ষার্থে এলাকার সর্বস্তরের জনগণ স্ব উদ্যোগে মসজিদ মাদ্রাসা ও জনসাধারণের চলাচলের সেই রাস্তা খুলে দেওয়ার ব্যাপারে সর্বাত্মক চেষ্টা করে রাস্তাটি খুলে দেন। দীর্ঘ তিন বছরের প্রচেষ্টায় বন্ধ রাস্তা উন্মুক্ত হয় পাইটি ও পার্শ্ববর্তী এলাকাবাসীর মনে খুশি ফিরে আসে।